এমন একটি সময়ে এখানে এই আয়োজন করেছেন, এই দৌড় প্রতিযোগিতার আয়োজন করেছেন। আপনারা জানেন 2 দিন আগে আমাদের দেশে একটা সাধারণ নির্বাচন হয়ে গেল। সেই নির্বাচনে জনগণ নতুন শাসক, নতুন সরকার গঠনের জন্য তারা ভোট দিয়েছে, একটা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এই নির্বাচনের মাধ্যমে নানান জনে নানান ধরনের কথাবার্তা বলছেন যে বাংলাদেশ নতুন বাংলাদেশ হতে যাচ্ছে, নতুন দিগন্ত উন্মোচিত হতে যাচ্ছে। নির্বাচনের আগে যেমন রাজনৈতিক দ্বন্দ্ব সংঘাতে শত শত মানুষ মারা গিয়েছেন, আহত হয়েছেন, রক্তাক্ত হয়েছেন, বাড়িঘরে হামলা হয়েছে, মানুষ আক্রান্ত হয়েছে, ঠিক নির্বাচনের পরের থেকেই আবারও সেই একই ধরনের হামলা, প্রতিপক্ষের উপরে আক্রমণ, বাড়িঘরে আগুন দেওয়া। অলরেডি প্রতিদিন এখনো বিক্ষোভ মিছিল হচ্ছে, বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রায় সকল জায়গাতেই বিভিন্ন ধরনের আন্দোলন সংগ্রাম চলছে। সরকারকেও নতুন এখনো শপথ নেওয়া হয়নি, কিন্তু নানান গোষ্ঠী নানান ধরনের হুমকি দিয়ে চলেছে, আন্দোলনের হুমকি। তো আমরা বলেছিলাম যে চলমান বিদ্যমান এই ব্যবস্থা, এই সিস্টেম আসলে মানুষকে শান্তি দিতে পারবে না। এই সিস্টেম পরিবর্তন করতেই হবে। এই ব্যবস্থা, এই সিস্টেমটি ঔপনিবেশিক যুগ থেকে চলে এসেছে। ব্রিটিশরা চলে যাওয়ার পরে 80 বছর হয়ে গেল, 80 ইয়ার্স চলে গেছে। এই 80 বছরে আমাদের রাজনৈতিক সহিংসতা, অর্থনৈতিক দুর্বৃত্তায়ন, বিচার বিভাগের অরাজকতা, শিক্ষাঙ্গনে অরাজকতা, এক কথায় সকল রাষ্ট্রের সকল দিক এবং বিভাগে একটা সাংঘাতিক অবস্থা বিরাজ করছে। এটা দূর করার জন্য নির্বাচন হলে, নির্বাচন হওয়ার প্রত্যেক 5 বছর পর পর সরকার পরিবর্তন হয়। কোনো কোনো সরকার জনগণের ভোটে পরিবর্তন হয়, কোনো কোনো সরকারকে আন্দোলন করে নামিয়ে দিতে হয়। এ ধরনের হয়েছে, প্রায় 13টি নির্বাচন হয়ে গেল। তো আমরা বলেছি নির্বাচন হবে, সংগ্রাম হবে, আন্দোলন হবে, কিন্তু শান্তি আসবে না। শান্তির একমাত্র গ্যারান্টি হচ্ছে আল্লাহ দেওয়া দিন, দিনুল হক। আল্লাহ দেওয়া তাওহীদ ভিত্তিক জীবন ব্যবস্থা যদি প্রতিষ্ঠা করা যায় তবে শান্তি আসবে, ন্যায় বিচার আসবে, সুবিচার আসবে, মানুষ তাদের মানবাধিকার ফিরে পাবে, ন্যায় বিচার হবে, মানুষের বাক স্বাধীনতা হবে, মানুষের অন্ন বস্ত্র বাসস্থানের পূর্ণ নিশ্চয়তা থাকবে। একা নিরাপদে একটা মানুষ, একটা মেয়ে মানুষ রাতের বেলাও হেঁটে যাবে, স্বর্ণ অলঙ্কার পরিহিত অবস্থায় কোনো ভয় থাকবে না। তো এই কথাগুলি আমরা কেতাবি কথা বলছি না, এটা ইউটোপিয়া না, আমাদের একটা কল্পনা না, আমরা কল্পিত রাজ্যের কোনো রূপরেখা বলছি না। এটা আমরা কিভাবে বলছি?
আমরা বলছি আল্লাহ দেওয়া দিন, এটা আজ থেকে 1500 বছর আগে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিষ্ঠা করে এটা প্রমাণ দিয়েছেন যে কিভাবে জাহিলি সমাজ পরিবর্তন হয়ে শান্তির সমাজ হয়েছিল। তো সেই প্রস্তাবনা নিয়ে আমরা মাঠে ময়দানে কাজ করছি। যদিও আমাদের চলমান বিদ্যমান রাজনৈতিক প্রক্রিয়ার বাহিরে আমরা একটা সামাজিক আন্দোলনের মধ্য দিয়ে জনসচেতনতা সৃষ্টি করার জন্য আমরা এই প্রয়াস চালাচ্ছি। আমাদের এই প্রচেষ্টা মানবতার কল্যাণে, আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য এটা চলবেই, চলতেই থাকবে। তো আজকে এখানে যারা একত্রিত হয়েছেন তাদের উদ্দেশ্যে আমার আজকের প্রসঙ্গে যে কথাগুলি বলবো সেটা হচ্ছে, দেখুন, একটা জাতি সংখ্যা বাড়লে কিন্তু জাতির শ্রেষ্ঠত্ব প্রমাণিত হয় না। একটা জাতির আয়তন বৃদ্ধি পেলে বা তার আয়তন যদি লক্ষ লক্ষ বর্গ মাইল হয়, তাতেও কিন্তু বিশ্বের মধ্যে সেরা জাতি, শ্রেষ্ঠ জাতি হিসেবে পরিগণিত হওয়ার কোনো এটা মাত্রা নয়। তাহলে একটা জাতি বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ জাতি, সেরা জাতি হওয়ার জন্য মৌলিক উপাদানগুলি, মৌলিক ফ্যাক্টরগুলি, বেসিক যে ফ্যাক্টর, সেগুলি কি কাজ করে, নিয়ামকগুলি কি কি? যেমন সে জাতি কতখানি ঐক্যবদ্ধ, কতখানি ডিসিপ্লিন, কতখানি ভদ্র, সভ্যতা কতখানি এই জাতির ভিতরে আছে, সেই জাতির মধ্যে মানুষের মধ্যে ভেদাভেদ, মানুষের মধ্যে বৈষম্য কতটুকু, এটা হলো ফ্যাক্টর, এগুলি ফ্যাক্টর। সেখানে নারীদের সম্মান, ইজ্জত, মর্যাদা কতখানি প্রতিষ্ঠিত, অন্য ভিন্ন মতের লোকদের মানবাধিকার, বাক স্বাধীনতা কতখানি সুরক্ষিত, অর্থাৎ সকল মানুষের ন্যায্যতা কতখানি নিশ্চিত করা হচ্ছে, ন্যায় বিচার কতখানি চলছে সেখানে, সকল ক্ষেত্রে এই সমস্তগুলি মূলত একটা জাতির শ্রেষ্ঠত্বের নিয়ামক বা ফ্যাক্টরগুলি কাজ করে। তো আমরা আজকে যদি আমি মুসলিম জাতি হিসেবে চিন্তা করি, তাহলে আমরা কিন্তু 57টা রাষ্ট্রে কিন্তু বিভক্ত। বিশ্বে কিন্তু আমাদের পরিস্থিতি কিন্তু ভালো নয়। আমরা 240 কোটি, প্রায় 31% জনগোষ্ঠী আমাদের। তো এই পুরো মুসলিম জনগোষ্ঠী আজকে অন্যদের তাবেদারি করছে, অন্যদের মুখাপেক্ষী। 47 সালে ব্রিটিশের পর থেকে স্বাধীন হওয়ার পর আমাদের 23 বছর এই পাকিস্তানের বিরুদ্ধে সংগ্রাম আন্দোলন শেষে যুদ্ধ করে আমরা পুরো পাকিস্তান আলাদা হলাম। আজকে 54 বছর শেষ হয়ে গেল, 55 বছর রানিং চলছে। এই 54 বছরে এই বাংলাদেশে আন্দোলন সংগ্রাম বিপ্লব কম হয় নাই, বহু মানুষ মারা গিয়েছেন, বহু আহত, রক্তাক্ত, বিকলাঙ্গ হয়েছেন। এখনও কিন্তু সেই শান্তি, ন্যায় বিচার, সুবিচার হয়নি। উন্নয়নের গল্প প্রতিটা সরকার বলে যাচ্ছেন। আসলে কিন্তু বিশ্বের যেই অগ্রগতি, সেই অগ্রগতির তুলনায় এ ধরনের উন্নয়ন অবকাঠামো কিন্তু এটা খুব সিগনিফিকেন্ট কিছু না। এটা কিন্তু সমগ্র বিশ্বটাই উন্নয়নের মুখ, অর্থাৎ একটা ম্যাটেরিয়ালিস্টিক অ্যাডভান্সমেন্ট যাকে বলা হয়, একটা বস্তুবাদী বৈষয়িক উন্নতি, ব্রিজ, কালভার্ট, ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি, পাকা বাড়ি হচ্ছে, পাকা রাস্তা হচ্ছে, এগুলো কিন্তু বৈষয়িক উন্নতি।
ম্যাটেরিয়ালিস্টিক অ্যাডভান্সমেন্ট যাকে আমরা বলতে পারি। কিন্তু আমরা মানুষ হিসাবে আমাদের মানবিক সত্তার যে অধপতন ঘটেছে এটা অস্বীকার করার কোনো উপায় নেই। তো এইখানে আজকে যে পিনাকল স্পোর্টস অ্যাসোসিয়েশন এই যে আয়োজন করলেন এই ম্যারাথন প্রতিযোগিতা, এ ধরনের আয়োজনের উদ্দেশ্য কি? এর বহুমুখী উদ্দেশ্য আছে। প্রথম উদ্দেশ্য হচ্ছে, এটা স্লোগানটা, সুস্থ দেহ সুস্থ মন, জাতি গঠনের জন্য প্রয়োজন। এই হচ্ছে মেইন কথাটা, সুস্থ দেহ সুস্থ মন। এখন সুস্থ দেহের জন্য কি দরকার? সুস্থ দেহের জন্য আপনার যেমন পুষ্টিকর খাদ্যের দরকার, খেলাধুলা, এক্সারসাইজ দরকার, ব্যায়াম দরকার। আচ্ছা ভালো কথা, পুষ্টিকর খাদ্য পাবেন কিভাবে? যেভাবে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এখানে ঢাকা শহরের কয়টা পরিবার নিয়মিত ব্যালেন্স ডায়েট পাচ্ছেন? পাচ্ছেন না। দুধ, ডিম, কলা এগুলো কিন্তু ধরাছোঁয়ার বাইরে। ন্যূনতম কোনো রকম সাদা ভাত লবণ দিয়ে মেখে খাওয়ারও কোনো টাইম নেই এখন, মানে এই ক্যাপাসিটি অনেকের নাই। ডাল ভাত, সোজা কথা ডাল ভাত, ডাল ভাতের কোনো ক্যাপাসিটি নেই। আমরা আমাদের দেশে একবার গত সরকারের আমলে আপনার বিডিআর বিদ্রোহ হয়েছিল, সেখানে বহু সেনা অফিসারকে মারা হয়েছে। কর্মসূচি কি ছিল? ডাল ভাত কর্মসূচি। খুব বেশি কর্মসূচি না, ডাল ভাত কর্মসূচির জন্যই কিন্তু এই বিদ্রোহ হয়েছে। তো আমরা এখনো ডাল ভাতের জন্য লড়াই করে যাচ্ছি। আমার কথা হচ্ছে এটা। তো পুষ্টিকর খাবার কিন্তু খেতে পাচ্ছেন না, সুস্থ দেহ কিভাবে থাকবে? যথাসময় তার শরীর গঠন হচ্ছে না। খেলাধুলার প্রতি পরিবেশ আমাদের ঢাকা শহরের মধ্যে খুব নাই বললেই চলে। এখানে মাঠগুলি দখল করে নিয়ে বিল্ডিং বানানোই হলো মূল এজেন্ডা। সবাই মিলে এখানে খেলার কোনো পরিবেশের প্রয়োজন নাই। তো যাই হোক, ঢাকা শহরের এই ব্যস্ততার মাঝেও আমাদের এই পিনাকল স্পোর্টস অ্যাসোসিয়েশন তারা চেষ্টা করছেন প্রতি বছর এখানে ম্যারাথনের আয়োজন করার জন্য। এখানে হাজার হাজার নারী পুরুষ তারা স্বতঃস্ফূর্তভাবে শৃঙ্খলার সাথে আপনারা যে খেলাধুলায় অংশগ্রহণ করছেন, এতে করে এক নম্বরে যে শরীর গঠন হবে, সুঠাম হবে, সুস্থ মন হবে, দম বৃদ্ধি পাবে। এটা কিন্তু সুনাগরিক গঠনের জন্য অর্থাৎ জাতির সমৃদ্ধির জন্য অত্যাবশ্যকীয়। কিন্তু মনে রাখতে হবে আরো দুখান জিনিস বাদ আছে, সেটা হলো মন। মন কিন্তু সুস্থ রাখার জন্য কি করতে হবে? আরেকটা জিনিস বাদ আছে, সেটা হলো আত্মা। তাহলে আত্মা, দেহ, মন। আপনি খেলাধুলা করলেন, আপনি পুষ্টিকর খাবার খেলেন, আপনার দেহটা সুস্থ থাকলো। কিন্তু মন যদি অশান্ত থাকে, মন যদি অস্থির থাকে, মন যদি সুস্থ না থাকে, তাহলে কিন্তু কোনো লাভ হবে না। এই সুস্থ দেহ দিয়ে কোনো লাভ নেই। আপনি যদি ব্যালেন্স না থাকে, আপনি যদি চিন্তা শক্তি স্থির না থাকে, তাহলে আপনি মাসেল ম্যান হয়ে কোনো লাভ নেই। এরপরে আপনার আত্মা, তো আত্মা যদি আপনার কলুষিত হয়, মানুষ কিন্তু আধ্যাত্মিক প্রাণী, মানুষ কিন্তু জৈবিক মানে কেবলমাত্র জীবসত্তা, মানুষ মানে পশুর মতো তার মাংস আছে, অস্থি মজ্জা আছে, সে খাচ্ছে যাচ্ছে, ঘুমাচ্ছে, পেশাব পায়খানা করছে, বংশবৃদ্ধি করছে, এই হিসেবে কিন্তু মানুষ পশুর মতো, কিন্তু বিষয়টা তা নয়। মানুষ একটা আধ্যাত্মিক সত্তাও, কিন্তু তার যেমন জীবসত্তা তেমন সে আধ্যাত্মিক সত্তা, তার একটা আত্মা আছে। এখন এই আধ্যাত্মিক মানে ডেভেলপমেন্টের জন্য, আধ্যাত্মিক উন্নতির জন্য, আধ্যাত্মিক পরিশুদ্ধতার জন্য, আত্মার পরিশুদ্ধতার জন্য কি করতে হবে? সেটার জন্য লাগবে একটা আদর্শ।
আমি যেটা বলার চেষ্টা করছি, আপনি খেলাধুলা করলেন, এক্সারসাইজ করলেন, ব্যায়াম করলেন, ফুটবল খেললেন, কাবাডি খেললেন, কিন্তু আপনার আত্মার পরিশুদ্ধতা কিভাবে আসবে সেটার জন্য লাগবে একটা আদর্শ।
যেটা বলার চেষ্টা করছি, আপনি খেলাধুলা করলেন, এক্সারসাইজ করলেন, ব্যায়াম করলেন, কাবাডি খেললেন, কিন্তু আপনার আত্মার পরিশুদ্ধতা কিভাবে আসবে সেটার জন্য লাগবে একটা আদর্শ।
তো সেই আদর্শটা কি?
সেই আদর্শটা কি?
আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন আল্লাহর খলিফা হিসেবে।
আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর খলিফা হিসেবে।
এই কথাটা বুনিয়াদি কথা।
বুনিয়াদি কথা, আমরা আল্লাহর প্রতিনিধি, আল্লাহর রিপ্রেজেন্টেটিভ, ভাইসজিরেন্ট
আমরা আল্লাহর প্রতিনিধি, আল্লাহর রিপ্রেজেন্টেটিভ, ভাইসজিরেন্ট অন আর্থ। এই দুনিয়াতে আমরা কিন্তু আল্লাহর প্রতিনিধি।
এই দুনিয়াতে আমরা কিন্তু আল্লাহর প্রতিনিধি।
এখন আমাদের মূল কর্তব্য কি?
এখন আমাদের মূল কর্তব্য প্রথম কথা জানা।
এটা হলো প্রথম কথা জানা। সকল দার্শনিকরা বলে থাকেন যে প্রথমে জানবে নিজের সম্পর্কে, নো দাইসেলফ।
সকল দার্শনিকরা বলে থাকেন যে প্রথমে জানবে নো দায়িত্ব।
সকল মারেফতি লাইনে সুফিবাদী ঘরানার লোকদের প্রথম কথা হলো আগে নিজেকে চিনো, আগে নিজেকে চিনো।
সকল মারেফত লাইনে করানোর আগে নিজেকে চিনব, আগে তাহলে নিজেকে চিনব কিভাবে?
তাহলে নিজেকে চিনবো কিভাবে? নিজেকে চিনবো, এই কথাটা পবিত্র কোরআন আমাদেরকে তথ্য দিচ্ছে যে তুমি আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি।
এই কথাটা কোরআন আমাদেরকে তথ্য দিচ্ছে তুমি আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি।
তোমার এই জীবনের সৃষ্টির একটা উদ্দেশ্য আছে, মহান লক্ষ্য আছে, মহাপরিকল্পনা আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
তোমার এই জীবনের সৃষ্টির একটা উদ্দেশ্য, মহান লক্ষ্য আছে, পরিকল্পনা আছে আল্লাহ তাআলা।
আর তিনি সমস্ত সৃষ্টিকে তোমার সার্ভিসের মানে অনুকূলে তিনি দিয়েছেন।
আর তিনি সমস্ত সৃষ্টিকে তোমার সার্ভিসের অনুকূলে দিয়েছেন।
চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, বৃক্ষরাজি, তরুলতা, তারা তোমাকে সার্ভিস দিয়ে যাচ্ছে প্রতিনিয়ত, তুমি যেন বেড়ে উঠতে পারো।
তারা তোমাকে সার্ভিস দিয়ে যাচ্ছে প্রতিনিয়ত, তুমি যেন বেড়ে উঠতে পারো।
আল্লাহ তোমাকে লালন পালন করছেন, এই জন্য তিনি রব, রব্বুল আলামিন।
তোমাকে লালন পালন রব্বুল আলামিন তিনি যেমন সৃষ্টি করেছেন, তিনি খালেক, তিনি মালিক,
তিনি যেমন সৃষ্টি করেছেন, তিনি খালেক, তিনি সবকিছুর মালিক, তিনি মালেক, এবং তিনি তোমাকে লালন পালন করে যাচ্ছেন, তিনি রব, রব্বুল আলামিন।
রব রব্বুল আলামিন।
কিন্তু তোমাকে মনে রাখতে হবে তিনি একটা উদ্দেশ্য নিয়েই তোমাকে সৃষ্টি করেছেন।
কিন্তু মনে রাখতে হবে নিয়েই তোমাকে
সেই উদ্দেশ্য হচ্ছে তুমি আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি।
আল্লাহর খলিফা।
এখন আল্লাহর প্রতিনিধিত্ব করবে কিভাবে?
আল্লাহর প্রতিনিধিত্ব করবে কিভাবে?
এই হচ্ছে মেইন কথাটা। সেটা হলো তার হুকুমের আনুগত্য করার মধ্য দিয়ে।
এই হচ্ছে কথাটা, সেটা হলো তার হুকুমের আনুগত্য করার মধ্যে দিয়ে।
এই তার হুকুমের আনুগত্যটার নামই হলো সিরাতাল মুস্তাকিম, right direction, right guidance, direction.
তার হুকুমের আনুগত্য করার নামই হলো সিরাতাল মুস্তাকিম, right direction, right direction, এটাকে বলে হেদায়া।
এটাকে বলে হেদায়া। সেটা কি? সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
আমরা আল্লাহর আনুগত্য ছাড়া, আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানি না।
আল্লাহর আনুগত্য ছাড়া আল্লাহর ছাড়া কারো মানি না।
এই কথার উপরে ভিত্তি করা একটা জীবন দর্শন, একটা জীবন ব্যবস্থা, একটা সিস্টেম অফ লাইফ।
এই কথার উপরে ভিত্তি করা একটা জীবন দর্শন, একটা জীবন ব্যবস্থা, একটা সিস্টেম অফ লাইফ।
এই সিস্টেম অফ লাইফটাকে আমি বলছি আদর্শ, দীনুল হক।
লাইফটাকে আমি বলছি আদর্শ, দীনুল হক, এটা আদর্শ, আইডিওলজি।
এটা আদর্শ, এটা আইডিওলজি। এই আইডিওলজিটা যখন আমি ধারণ করব, তখন আমি আমার ভেতরে ন্যায় অন্যায়ের মানদণ্ড হিসাবে আমি আল্লাহকে সাব্যস্ত করলাম।
এই আইডিওলজিটা আমি ধারণ করব, তখন আমি আমার ভেতরে ন্যায় অন্যায়ের মানদণ্ড হিসেবে আমি আল্লাহকে সাব্যস্ত করব।
তখন আমার এই পথ চলার পথে যেখানে আল্লাহ রাব্বুল আলামিন যেটা হুকুম করেছেন আমি সেটা করব, যেটা নিষেধ করেছেন সেটা করব না।
তখন আমার এই পথ চলার পথে যেটা হুকুম করেছে আমি সেটা করবো, যেটা নিষেধ করেছে সেটা করবো।
এই যে আদেশ এবং নিষেধ, এটা যখন আমি মান্য করতে পথ চলবো, এই পথ চলার নামই হলো সিরাতুল মুস্তাকিম, সরল পথ, simple line, straight line, straight forward line.
এই যে আদেশ এবং নিষেধ, এটা যখন আমি মান্য করতে পথ চলবো, চলার নামই হলো সিরাতুল মুস্তাকিম, সরল straight line, straight forward line.
যখনই তার দেওয়া নির্দেশটাকে আমি অমান্য করলাম, তখন আমি সিরাতুল মুস্তাকিম থেকে নেমে গেলাম।
তার দেওয়া নির্দেশটাকে আমি মান্য করলাম, তখন আমি সিরাতুল মুস্তাকিম থেকে নেমে গেলাম।
ঠিক ইবলিস কিন্তু এই চ্যালেঞ্জটাই দিয়েছিল যে সিরাতুল মুস্তাকিম থেকে আমি সরিয়ে দিব, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যে হুকুম করেছেন সেই হুকুমটাকে অমান্য করাবে, এই হচ্ছে কথাটা।
সরিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যে হুকুম করেছেন হুকুমটাকে অমান্য করা, এই হচ্ছে।
এখন আমি এই কথাগুলি এই জন্য বললাম, আপনি জানলেন যে আমার জীবনের উদ্দেশ্য।
এখন আমার জীবনের উদ্দেশ্য, তাহলে জীবনের এই উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য আপনাকে দেহধারী, মননশীল এবং আধ্যাত্মিক উন্নতি মুমিন বান্দায় পরিণত হতে হবে।
তাহলে জীবনের এই উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য আপনাকে একজন সুস্থ দেহধারী, সুস্থ মননশীল এবং আধ্যাত্মিক উন্নতি সম্পন্ন একজন মুমিন বান্দায় পরিণত হতে হবে।
আপনি যখনই এই পৃথিবীর মানুষের শান্তি আনয়নের জন্য কাজ করবেন, তখন আপনাকে অত্যাবশ্যক রূপে কতগুলি শর্ত পূরণ করতে হবে।
আপনি যখন কাজ করবেন তখন আপনাকে অত্যাবশ্যক শর্ত পূরণ করতে হবে।
যেমন আপনাকে প্রথমে ঐক্যবদ্ধ হতে হবে, এখানে ঐক্য নষ্ট করা যাবে না।
যেমন আপনাকে প্রথমে ঐক্যবদ্ধ হতে হবে, এখানে
এখন এই খেলাধুলার মাধ্যমে ঐক্যবদ্ধ করার একটা প্রক্রিয়া, আমি মনে করি এটা একটা প্রক্রিয়া।
খেলাধুলার মাধ্যমে করার একটা
এখানে একজন ক্যাপ্টেন থাকেন, ক্যাপ্টেন যখন হুইসেল দেন তখন আপনারা অ্যাক্টিভিটিসগুলো করে থাকেন।
যখন হুইসেল তখন আপনারা করে তাহলে এখানে সবাই বিভিন্ন জায়গায়
তাহলে এখানে কিন্তু সবাই বিভিন্ন জায়গায় 10 বাবার 10 সন্তান এখানে এসেছেন।
এখানে এসেছেন।
এখানে এই যে ঐক্যবদ্ধ হলেন, এখানে ঐক্যবদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে ভ্রাতৃত্বের একটা প্র্যাকটিস চলছে।
এখানে এই যে ঐক্যবদ্ধ হলেন, এখানে ঐক্যবদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে ভ্রাতৃত্বের একটা প্র্যাকটিস চলছে।
আমরা ভাই বোন এখানে আমরা একত্রিত হয়েছি।
আমরা ভাই এখানে আমরা একত্রিত হয়েছি।
আমাদের একটা মহান লক্ষ্য, সেটা হচ্ছে এই, আমরা একটা আদর্শকে আমরা লিড দেব, আমরা দুনিয়াময় সেই আদর্শটাকে প্রকাশ ঘটাবো।
আমাদের একটা সেটা হচ্ছে এই, আমরা একটা আদর্শকে আমরা লিড দেব, সেই আদর্শ প্রকাশ
সেজন্য আমাদের সুস্থ মন লাগবে, সুস্থ দেহ লাগবে।
মন লাগবে, দেহ লাগবে, সেটার জন্য তাহলে এটার মাধ্যমে আপনাকে
সেটার জন্য আপনারা এই যে খেলাধুলার আয়োজন করছেন, তাহলে এটার মাধ্যমে আপনাকে ঐক্য এবং ভ্রাতৃত্বের সৃষ্টি হচ্ছে। এটা হলো এক নম্বর কথা।
এটা হলো এক।
দুই নম্বরে হচ্ছে শৃঙ্খলা।
দুই নম্বরে হচ্ছে শৃঙ্খলা।
এই খেলাধুলার মাধ্যমে যদি খেলোয়াড়রা ডিসিপ্লিন অনুসরণ করেন, শৃঙ্খলা মান্য করেন, তাহলে আপনাকে একটা শৃঙ্খলার গুণাবলী আপনার চরিত্রের ভিতরে কিন্তু গেঁথে দেওয়া হচ্ছে।
এই খেলাধুলার মাধ্যমে যদি খেলোয়াড়রা ডিসিপ্লিন অনুসরণ শৃঙ্খলা মান্য করে, তাহলে আপনাকে গুণাবলী দেওয়া হচ্ছে।
অ্যাট্রিবিউটস, এটা কিন্তু সভ্য জাতি, আমি কিন্তু শুরুতেই বলেছিলাম, বিশ্বের দরবারে সভ্য জাতি হিসেবে আপনাকে পরিগণিত হতে হলে আপনাকে কতগুলি বুনিয়াদি বেসিক অ্যাট্রিবিউটস, ক্যারেক্টার ধারণ করতে হবে।
এটা কিন্তু সভ্য জাতি, শুরুতেই বলেছিলাম, বিশ্বের দরবারে সভ্য জাতি হিসেবে আপনাকে হতে হলে আপনাকে কতগুলো বেসিক অ্যাট্রিবিউট ক্যারেক্টার ধারণ এটা না হলে কিন্তু সংখ্যা দিয়ে জাতি হিসেবে দাঁড়াতে পারবে না।
এটা না হলে কিন্তু ওই যে সংখ্যা দিয়ে দুনিয়াতে সভ্য জাতি হিসেবে দাঁড়াতে পারবেন না। তাহলে এই খেলাধুলার মাধ্যমে আপনাকে ডিসিপ্লিন শিক্ষা দেওয়া হচ্ছে।
তাহলে এই খেলাধুলার মাধ্যমে শিক্ষা দেওয়া হচ্ছে।
তিন নম্বরে আপনাকে আনুগত্য, আমি যে একটু আগে বললাম যে একজন ক্যাপ্টেন, তিনি যখন বাঁশির হুইসেল দেন তখন আপনারা তার আনুগত্য করেন, এটা করেন, ওটা করবেন না, এভাবে করেন, এভাবে করবেন না।
তিন নম্বরে আপনাকে ক্যাপ্টেন হিসাবে তখন আপনারা করেন, এই যে আনুগত্য প্র্যাকটিস হচ্ছে, তারপরে আপনারা
এই যে আনুগত্যের প্র্যাকটিস হচ্ছে, তারপরে আপনারা সমস্ত অন্যায় অবিচার থেকে আপনারা নিজেদেরকে বিরত রাখার এই যে মানসিক প্রচেষ্টা, এই যে প্র্যাকটিস, এরপরে সংগ্রাম করার, অর্থাৎ অন্যায়ের বিরুদ্ধে, অবিচারের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, আপনার দুর্নীতির বিরুদ্ধে, দুঃশাসনের বিরুদ্ধে, এই যে আপনারা প্রতিবাদী চেতনা আপনাদের ভিতরে গড়ে উঠবে, আমরা বলছি এটার নাম হলো সংগ্রাম।
রাখার মানসিক প্রচেষ্টা, প্র্যাকটিস, সংগ্রাম করা, শাসনের বিরুদ্ধে এই যে আপনার আপনাদের ভিতরে গড়ে উঠবে,
সংগ্রাম যদি মানুষ না করে তাহলে মরা কাঠের ন্যায়। প্রতিটা মানুষ অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে, এটা তার একটা প্রাকৃতিক চাহিদা, প্রাকৃতিক ডিমান্ড।
এটা তার একটা প্রাকৃতিক সকল মহামানব
সকল মহামানব কিন্তু সকল মানুষদেরকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের এই অনুপ্রেরণা দিয়েছে। পবিত্র কোরআনও অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের অনুপ্রেরণা দিচ্ছে।
অনুপ্রেরণা দিয়েছে। কোরআন অন্যায়ের বিরুদ্ধে অনুপ্রেরণা দিচ্ছে।
তো এই হচ্ছে আমার কথাটা।
এই হচ্ছে আমার কথাটা।
তো তাহলে আজকের এই ম্যারাথন প্রতিযোগিতা থেকে আমরা কতগুলি অঙ্গীকার করব।
তাহলে আজকের এই ম্যারাথন প্রতিযোগিতা থেকে অঙ্গীকার করব।
সেই অঙ্গীকারগুলি হচ্ছে এই যে আমরা এমন কোনো কার্যক্রম করব না।
সেই অঙ্গীকার হচ্ছে এই যে আমরা
আমি কিন্তু এর আগেও বলেছি, বহুবার বলেছি, তবু আজকে রিপিট করছি।
এর আগে বহুবার বলেছি, আজকে তারুণ্য শক্তি কিন্তু এবারে আমি
আমাদের তারুণ্য শক্তি কিন্তু বিশাল শক্তি। এবারে আমি মানে যেই তথ্য পেলাম, এবারে ভোটে 4 কোটি তরুণরা, তরুণ তরুণী ভোট দিয়েছে, প্রায় নতুন ভোটার 4 কোটির কাছাকাছি।
তরুণ 4 কোটি টাকা, আমাদের প্রায় 1.5 কোটি বিদেশে রোজগার করেন, পাঠান।
আমাদের প্রায় 1.5 কোটি তরুণ তরুণী বিদেশে রোজগার করেন, বৈদেশিক রেমিটেন্স পাঠান। তাহলে তারুণ্য শক্তি বিশ্বের মধ্যে বাংলাদেশ একটা বিস্ময়কর এই সংখ্যাটা।
তারুণ্য বাংলাদেশ একটা বিস্ময়। এই জাপানে কিন্তু পুরো মানুষের সংখ্যা বেশি হয়ে যাচ্ছে, তরুণদের সংখ্যা কোরিয়াতে কিন্তু তারা
জাপানে কিন্তু বুড়ো মানুষের সংখ্যা বেশি হয়ে যাচ্ছে, তাদের তরুণদের সংখ্যা কম। কোরিয়াতে কিন্তু তারা নানান ধরনের উদ্যোগ গ্রহণ করছে, তাদের তারুণ্য কম।
তাদের তারুণ্য একটা দেশ উৎপাদনের জন্য,
তো একটা দেশের উৎপাদনের জন্য, সামগ্রিক উন্নয়ন উৎপাদনের জন্য, প্রোডাকশনের জন্য কিন্তু তারুণ্য শক্তির কোনো বিকল্প নাই।
প্রোডাকশনের জন্য কিন্তু তারুণ্য নাই, এই
কিন্তু এই তরুণদেরকে কিন্তু ধ্বংস করে দিচ্ছে।
কতগুলি ফ্যাক্টর এখানে কাজ করে। নাম্বার 1, অপরাজনীতি। এই যে ইলেকশনে, এই ইলেকশনে যেভাবে গ্রামে গঞ্জে, আমি তো নির্বাচন চলাকালীন এলাকায় ছিলাম, আমি দেখেছি মানুষের চরিত্র ধ্বংস করে দিয়েছে, চরিত্র ধ্বংস করে দিয়েছে। টাকার খেলা, মানুষ তাস খেলার সময় যেরকম তাস ছিটায়, ঠিক হাতের বান্ডেল নিয়ে টাকা ছিটিয়েছে সবাই সবাই। আমি ধর্মীয় দল কি অধর্মীয় দল আমি কারোর বাদ দিতে পারছি না। বহু প্রার্থী ফকির হয়ে গিয়েছে, বহু প্রার্থী নির্বাচনের দৌড় প্রতিযোগিতা থেকে তারা আউট, ঘোষণা দিয়ে আউট হয়েছে, জায়গা জমি বিক্রি করে একেবারে নিঃস্ব হয়ে গিয়েছে, সুদের টাকা এনেছে, বউয়ের সোনা দানা বিক্রি করেছে, মানে ভয়াবহ কারবার। তাহলে এটা কোনো সুস্থ ব্যবস্থা হতে পারে না। আমি বলেছি, আমি আগামী দিন থেকে এগুলাই বলবো। একটা জনপ্রতিনিধি নির্বাচন করার জন্য একটা কেন্দ্রে মাত্র 500 ভোট হয়েছে, সেখানে দেখা যাচ্ছে র্যাব, পুলিশ, সেনাবাহিনী সবাই মিলে পাহারা দিচ্ছে বন্দুক দিয়ে, আবার এক দলের কর্মী আরেক দলের কর্মীকে লাঠি দিয়ে পাহারা দিচ্ছে, একটু চোখের আড়াল হলে বাক্স নিয়ে দৌড় দিচ্ছে। এটা কেমন কথা? এটা কেমন কথা? এটা তো কোনো কথা হতে পারে না। 500 ভোটের জন্য আপনি 1000 পাহারাদার নিয়োগ দিয়ে এই ভোট কালেকশন করে নিয়ে জননেতা নির্বাচিত করলেন। আমি মনে করি এটা খুব প্র্যাকটিক্যাল, বিজ্ঞানসম্মত, আধুনিক কোনো প্রক্রিয়া হতে পারে না। আমি এর বিকল্প একটা প্রস্তাবনা দিচ্ছি, সেটা নিয়ে আজকে এখন কথা বলার কোনো টাইম নেই, অন্য সময় বলবো ইনশাল্লাহ। তো আমি যেটা বললাম যে এক নম্বরে তরুণদের চরিত্র নষ্ট করে দেওয়া হচ্ছে, যে সেটা হচ্ছে এই অপরাজনীতি। এই অপরাজনীতিতে গিয়ে আমাদের তারুণ্য শক্তি শেষ, তাদের উদ্যমতা শেষ, তাদের প্রাণশক্তি, মানে তাদের নৈতিকতা, আমি যেটা মিন করছি, নৈতিকতা কিন্তু হারিয়ে যাচ্ছে। তাহলে অপরাজনীতি। 2 নম্বরে আপনার ধর্মান্ধতা, ধর্ম ব্যবসা। এই ধর্ম ব্যবসায়ীদের অপপ্রচারে উগ্রবাদ এতখানি বিস্তার লাভ করছে, এখন নতুন শব্দের আবিষ্কার হয়েছে, সেটা হলো মব। মবের অত্যাচারে মানুষ কিন্তু এবারে ব্যালট বাক্সের মাধ্যমে জবাব দিয়েছে নাও এই মবের বিরুদ্ধে। উগ্রতা, সাম্প্রদায়িকতা, ধর্মকে ব্যবহার করে মানুষের জাতিবিনাশী কর্মকাণ্ডে পরিচালিত করা, মানুষের ইমানি শক্তিকে, ইমানি চেতনা, ধর্মীয় সেন্টিমেন্ট, এটাকে ভুল খাতে প্রবাহিত করে দিয়ে জাতির অকল্যাণ ঘটানো, এটা তারুণ্য শক্তিকে ব্যবহার করেছে। তাহলে 2 নম্বর হচ্ছে ধর্মের অপব্যবহার। 3 নম্বর হচ্ছে মাদক। এই মাদকতা এতখানি ভয়াবহ যে এই পরিবারে একজন মাদকাসক্ত ব্যক্তি আছে, সেই পরিবার জানে যে জাহান্নাম কাকে বলে, নরককুণ্ড কাকে বলে। এই মাদকতা পরিকল্পিতভাবে সীমান্তের চতুর্দিকে হাজার হাজার কারখানা বসেছে, নানান আইটেমের নানান ধরনের মাদক একেবারে উচ্চ স্তর থেকে একেবারে নিম্ন স্তর পর্যন্ত মহল্লায় মহল্লায় পৌঁছায় দিচ্ছে। তো এই মাদকতা তারুণ্য শক্তিকে ধ্বংস করে দিচ্ছে। এ হলো 3 নম্বর গেল। 4 নম্বর হলো এই অশ্লীলতা, বৈদেশিক অপসংস্কৃতির আগ্রাসন, ডিভাইস আসক্তি, এগুলি কিন্তু আমাদের তারুণ্য শক্তিকে ধ্বংস করে দিচ্ছে। তরুণরা আগে খেলাধুলা করতো, বিভিন্ন মহল্লা তরুণরা একত্রিত হয়ে আনন্দ ফুর্তি করতো, কিন্তু এখন তারা সারা দিন রাত ওই মাদকের মধ্যে বুঁদ হয়ে, অর্থাৎ ডিভাইস আসক্তি হয়ে থাকে। এদের নাম দেওয়া হয়েছে জেনজি। জেনজি, এদের চুলের স্টাইল অন্যরকম, এদের কথাবার্তা মুখ ভেংসি দিয়ে অদ্ভুত অদ্ভুত স্টাইলে কথাবার্তা বলে, ভদ্রতা সভ্যতা আমি কোনো কিছু দেখতেছি না, মানে এখন বর্তমান জেনারেশনের মধ্যে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে গলা গামছা দিয়ে পেঁচানো হচ্ছে, নামানো হচ্ছে, মাদ্রাসা শিক্ষকদেরকে অপমান করা হচ্ছে, তারপরে বাবা মাকে হত্যা করা হচ্ছে, জনপ্রতিনিধিদেরকে অপমান করা হচ্ছে। অর্থাৎ সম্মান, ইজ্জত, ভক্তি, কিছুই নাই, এই তারুণ্য শক্তির মধ্যে নাই। তাহলে অপরাজনীতি, ধর্মের অপব্যবহার, তারপর যে মাদকতা, এরপরে ডিভাইস আসক্তি বা অপসংস্কৃতি, এই সমস্ত কিছুর কারণে তারুণ্য শক্তি আপনার হলো নিঃশেষ হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। এখন কি করণীয়? এক্ষেত্রে কি করণীয়? এক্ষেত্রে তরুণদেরকে দোষ দিয়ে তো লাভ নাই, দোষ দেওয়া যাবে না, আমরা দায়ী। যারা সিনিয়র আছেন, সিনিয়র সিটিজেন আছেন, তারা দায়ী। যারা রাষ্ট্র পরিচালনা করবেন, সমাজ পরিচালনা করবেন, মানুষের চরিত্র কিন্তু নির্মিত হয় কতগুলি ফ্যাক্টর কাজ করে এখানে নিয়ামক। এক নম্বর তার পরিবার, দুই নম্বর তার সমাজ, তিন নম্বর তার শিক্ষা প্রতিষ্ঠান, চার নম্বর তার রাজনৈতিক দর্শন, রাজনৈতিক ব্যবস্থা। এগুলি কিন্তু তার ধর্মচর্চা, তার ধর্মবিশ্বাস, এই যে ব্যাপারগুলি কিন্তু মানুষের চরিত্র গঠন করার ক্ষেত্রে কাজে লাগে। তো আজকের যে আয়োজনটা আপনারা করলেন এই পিনাকল স্পোর্টস অ্যাসোসিয়েশনের উদ্যোগে, আমি আপনাদেরকে অনুরোধ করব শুধুমাত্র খেলাধুলা নয়, খেলাধুলার পাশাপাশি আপনারা কিছু কালচারাল অ্যাক্টিভিটিস করেন, কিছু সাংস্কৃতিক কার্যক্রম পরিচালিত করেন। এই সাংস্কৃতিক কার্যক্রমগুলির মাধ্যমে আপনারা সুস্থ দেহ, সুস্থ মন এবং আত্মাকে পরিশুদ্ধ করার জন্য আপনারা সেই উদ্যোগ গ্রহণ করেন। তো আমরা এই উদ্যোগগুলি যদি করতে পারেন তাহলে আমাদের এই শক্তি, তারুণ্য শক্তি আগামী দিন যেই কোনো ধরনের অপসংস্কৃতি, যে কোনো ধরনের দুর্নীতি, যে কোনো ধরনের অপরাজনীতি, যে কোনো ধরনের উগ্রবাদ, সাম্প্রদায়িকতা, যেই কোনো ধরনের মানে অপশক্তির হাত থেকে আমাদের তারুণ্য শক্তিটা রক্ষা পাবে, রেহাই পাবে। আপনারা যারা আসছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা এখানে আজকে যারা খেলাধুলা অংশগ্রহণ করেছেন আমি আপনাদেরকে অভিবাদন জানাই। আপনারা কষ্ট করেছেন, সেই ভোর থেকে এসে আপনারা এখানে দৌড়াদৌড়ি করেছেন। তবে একদিন দৌড়ালে হবে না, নিয়মিত কিন্তু দৌড়াতে হবে, নিয়মিত নিয়মিত খেলাধুলা করতে হবে। তবে আমি মনে করি মেয়েদের খেলাধুলার ক্ষেত্রে বা দৌড়ের ক্ষেত্রে, অর্থাৎ যে কোনো খেলাধুলার ক্ষেত্রে একটা অনুকূল পরিবেশ, একটা নিরাপদ পরিবেশ কায়েম করে দেবেন, এটা কিন্তু আমি আশা করব। এবং এটা যেমন একদিকে আমাদের নৈতিক দায়িত্ব, তাদেরও অধিকার আছে। নানানভাবে আজকে কিন্তু নারীরা বঞ্চিত হচ্ছে, নারীরা অংশগ্রহণ করতে পারছে না। আপনি দেখেন গ্রামে গঞ্জে তো অবস্থা আরো খারাপ। একটা মেয়ের যদি ডায়াবেটিস হয় তাকে ডাক্তার বলেন যে আপনি সকালে হাঁটাহাঁটি করবেন, কিন্তু হাঁটার কোনো পরিবেশ সেখানে নাই, তার নিরাপত্তা নাই, ওই ধরনের সামাজিক কোনো পরিবেশ নাই। কেউ হাঁটতে গেলে নানান ধরনের তির্যক মন্তব্য করে। তো আমাদের এই সমাজ কাঠামোটা নানানভাবে আমরা এখনো পশ্চাৎপদ আছি, এখনো আমাদের চিন্তাধারা পরিবর্তন হয়নি। সেজন্য আমি বলতে চাইব, মেয়েদেরকে আপনারা খেলাধুলার ক্ষেত্রে আপনাদের বোন মোমেনা, তারা আপনাদের আন্দোলনের সংগ্রামের সহযোগী, তাদের জন্য একটা নিরাপদ অনুকূল পরিবেশ আপনারা কায়েম করে দেবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আপনারা যেন সুস্থ দেহ, সুস্থ মন, সুস্থ আত্মা নিয়ে একটা সুন্দর জাতি গঠন করতে পারেন ইনশাআল্লাহ। আমি আশা করি আমরা যদি একটা আদর্শ ধারণ করতে পারি, আগামী দিন এই বাঙালি জাতি সারা বিশ্বকে একটা আদর্শ দ্বারা লিড দেবে ইনশাআল্লাহ।
লিড দিতে গেলে যে জিনিসটা দরকার, লিড দিতে গেলে যে জিনিসটা দরকার সেটা হলো একটা আদর্শ, ঐক্য, শৃঙ্খলা, ভ্রাতৃত্ব, আনুগত্য, ভদ্রতা, শালীনতা, সভ্যতা। এই গুণগুলি যে জাতির মধ্যে থাকবে অটোমেটিক্যালি সেই জাতি দুনিয়া থেকে লিড দিতে পারে। তো আমি এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সাফল্য কামনা করছি। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।